আমার নাম মোহাম্মদ ফিরোজ মোল্লা। দীর্ঘদিন বেজাল, অনেক বেজাল স্বৈরাচার আওয়ামী লীগের আমলে মোটামুটি সতেরো বছর আমাদের জমি বেদখল থাকে। তখন আনিস সাহেব অনেক চেষ্টা করছে জমিটা মানে সূক্ষ্ম একটা বিচার দেওয়ার জন্য, তারা মানে নাই। স্বৈরাচার আওয়ামী লীগের দোসররা এরা মানে নাই। আজমত এবং তার আরো সহকারী আছে, তারা জমিটা জোর পূর্বে দখল করে খাইতো। পাঁচ তারিখের পরে আনিস সাহেব একটা বিচার করিয়া কাগজপাতির মাধ্যমে জমি আমরা পাইছি, আমাদের পক্ষে রায় দিছে। জমি আমাদের জমি, সে আনিস চেয়ারম্যান কোনদিন জোর করে খায়ও নাই, বা সে আরো আমাদের অনেক সহযোগিতা করছে। এর জন্যে সহযোগিতা করছে। আমরা জমি অনেক দিন যাবৎ বেদখল আছিল, সে আমাদের সহকারী হিসাবে বা ন্যায্য একটা বিচার দিয়ে জমি আমরা ফেরত পাইছি। ইয়াহিয়া মোল্লা যা দিছে এটা ভুল তথ্য, এটা একটা দ্বন্দ্ব ফেসদ লোক বিপক্ষে ফেলানোর জন্য তার একটা ষড়যন্ত্রমূলক জ্ঞান, তার কোন রাজনীতি এটা আমরা বুঝি না, সে একটা ভুল তথ্য দিছে।
জন্য
Mohammad Ali Akbar Hossain, A R News twenty four, Manikganj.